আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আমরা আপনাদেরকে দেখাবো যে vsdc সফটওয়্যার দিয়ে বা vsdc যে এডিটিং সফটওয়্যারটা আছে এটা দিয়ে আপনি কিভাবে ভিডিও এডিট করতে পারবেন। তো প্রথমত আমরা প্রথমত যাদের vsdc সফটওয়্যারটা ডাউনলোড করা আছে এটা আমরা ওপেন করে নিব। আমরা এখানে vsdc সফটওয়্যারে ওপেন করছি। তো আমাদের সামনে vsdc সফটওয়্যারটা ওপেন হচ্ছে, একটু সময় লাগছে নেটের প্রবলেমের কারণে। আমাদের সামনে যে ভিএসডিসির মূল যে ইন্টারফেসটি এটা চলে আসে, এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা আমরা এটা ক্রস চিহ্ন দেব। আমরা নেব ব্ল্যাঙ্ক প্রজেক্ট। ব্ল্যাঙ্ক প্রজেক্ট নেওয়ার পরে এখানে আমাদের উনিশশো বিশ বা এক হাজার আশি, আপনি অন্য কিছু দিতে পারেন। এখানে ক্যাপাসিটি একশো, এখানে হচ্ছে প্রজেক্টের টাইটেল, নাম। তো এইসব কিছু বসানোর পরে আপনি ফিনিশে ক্লিক করবেন। তো এরকম একটা ইন্টারফেস আপনার সামনে থাকবে। তো প্রথমত আমরা একটা ভিডিও নিব। এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা ধরুন এমন একটা ভিডিও নিব। ধরুন আমরা এই ভিডিওটা নিব। এই ভিডিওটার উপরে ক্লিক করার পরে আমরা ওপেনে ক্লিক করলাম। তো এখন আমাদের সামনে ভিডিওটা ভিডিওটা উপস্থিত হয়েছে। তো এখন আজকে মূলত আমরা দেখাবো যে আপনি ভিডিওর উপরে বা সাইডে কীভাবে টেক্সট লিখবেন সে সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো প্রথমত টেক্সট লেখার জন্য আপনি এখানে টি আছে, এখানে টি তে টেক্সট, টেক্সটের জায়গায় এখানে টেক্সট ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকেতে যাবেন। তারপরে আপনি মাউস চেপে ধরে এখানে একটা বক্স নেবেন। এই বক্সের ভিতরে আপনি যে কোনো কিছু লিখতে পারবেন। তো এখানে লেখার জন্য প্রথমে আপনি এটাকে আপনি এই জায়গায় রাখলেন। প্রথমত আপনি যদি বাংলা লিখতে চান তাহলে আপনার এখান থেকে ফন্ট পরিবর্তন করতে হবে। এখানে বিভিন্ন ধরনের ফন্ট আছে, বাংলা আছে, ইংরাজি আছে, আরও বিভিন্ন ধরনের ফন্ট আছে। তো আপনার যেটা পছন্দ, যেহেতু আমি বাংলায় লিখবো সেজন্য আমি ঝগড়া যে ফন্ট আছে এটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আপনি এখানে ফন্টের কালার, এই যে টেক্সট কালার আছে, এই টেক্সট কালার আপনি টেক্সটের কালার কি দিবেন। তো আমি টেক্সটের কালার আপাতত আমি রেড দিচ্ছি। এটা হচ্ছে ব্রাশ কালার, আপনি টেক্সটের কালারের সাথে আপনার টেক্সটের সাইডের কালার হয়ে যাবে, এটা দরকার নয়। তো এখন আপনার হচ্ছে ফন্টের সাইজ কত দিবেন, এখানে ষাট আছে, আমি ফন্টের সাইজ ছিয়ানব্বই করে দিলাম। এখন আমি এখানে কিছু লিখব। তো লেখার জন্য সিগারেট খেলে কি কি ক্ষতি হতে পারে। জাস্ট আমি এই লেখাটা এর সাইডে বসাবো, যার জন্য আমি লেখাটাকে সিলেক্ট করলাম। এখন আমি ফন্ট এটা আমার ছোট হয়ে গেছে, যার জন্য আমি একশো বিশ করলাম। তো একশো বিশ করার পরে আপনার এখানে বক্সের ভিতরে জায়গা লাগবে আরো বেশি, দেখতে পাচ্ছেন যতটুকু জায়গা আপনার লাগবে আপনি ততটুকু জায়গা এখানে বসাইতে পারবেন। তো আপনার যেখানে ইচ্ছা। আর এই ফন্টটা যেহেতু এক সাইডে আসে, আপনি এক সিরিয়ালে বসাতে পারবেন, তার জন্য আপনাকে এটা দিয়ে আপনি হচ্ছে ফন্টের এই ফন্টটা সিলেক্ট করে এই কালারটা যদি আপনি দেন তাহলে আপনার ফন্টটা পুরোপুরি সবুজ হয়ে যাবে। তো আপনি যদি চান ফন্টটাকে আর একটু গাঢ় করবেন, তাহলে আমি এখানে বোল্টে দিলাম, বোল্ট একটু ফন্টটা একটু গাঢ় হলো, একটু গাঢ় দেখাচ্ছে। তো যদি আপনার না হয় আপনি আরও এখান থেকে বোল্ড করতে পারেন বা ফন্টের সাইজ বাড়াতে পারেন, যেটা আপনার ভালো লাগে। আর আপনি এখানে হচ্ছে ফন্টের আপনি ফন্টটা সোজাসুজি রাখবেন না মাঝখানে দিতে, আমি ফন্টটা মাঝখানে রাখবো, তাই মাঝখানে সিলেক্ট করে দিলাম। এখন এই পাশে যদি আপনি কিছু লিখতে পারেন ওই সেম কোয়ালিটি দিয়ে আপনাকে লিখতে হবে। আপনি এটা যদি কি ইতালিক করতে চান, মানে একটু বাঁকা তেড়া, তাহলে আপনি ইতালিকে ক্লিক করবেন। এখানে দশ ডিগ্রি আছে, তারপরে আপনার পনেরো ডিগ্রি আছে, বিশ ডিগ্রি আছে, তিরিশ ডিগ্রি আছে, যেটাতে আপনার ভালো লাগে এটা করতে পারেন। তো আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখানে ফন্টটা ইউজ করছি, ফন্টটা ইউজ করছি আপনাদের সামনে। এখানে ডিফল্টের আর বিভিন্ন ইয়ে আছে, আপনি যদি চান এটাকে ইংলিশে লিখবেন, ইংলিশ কিছু লিখবেন, তাহলে এখানে Time New Romance, Time New Romance হয়ে গেছে। আপনি যদি চান ইংলিশে লিখবেন তাহলে আপনি এরকম একটা বক্স নেবেন। সো আমি এখানে বেশি কিছু লিখবো না। আপনার এটা হচ্ছে যে অন, এটা হচ্ছে টু। তো ইংলিশে লেখার জন্য আপনাকে এখান থেকে ফন্টটা চেঞ্জ করতে হবে, কিবোর্ড থেকে আপনার ফন্টটা চেঞ্জ করতে হবে। টি H আমি এটুকু লিখলাম আপনাদেরকে বোঝানোর জন্য। তো আপনি চাইলে এখান থেকে ফন্টের কালারও চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি ফন্টের কালার হলুদ চেঞ্জ করছি। আর এটা যদি আপনি দেন তাহলে ফন্টের সম্পূর্ণটা ঢেকে যাবে, সেটা আপনি কখনো দিবেন না, এটা আপনি কখনো সময় দিবেন না, তাহলে আপনার লেখাটা দেখাবে না। হ্যাঁ, আমি একটা বক্স দিলাম, এখানে লিখলাম thanks T H T H just এটাকে আপনি আপনার সাইজ মতো ধরে ছোট বড় করে যেখানে বসাতে চান আপনি সেখানে এটা দিতে পারেন। আমি যে বোল্ড করলাম, চাইলে এটাকে আপনি বড় করতে পারবেন। বড় করলে জায়গাতে আবার টেনে একটু বেশি করে দিতে হবে, যার জন্য লেখাটা দেখা যাবে। চাইলে আপনি যে কোনো জায়গাটাকে বসাতে পারবেন। তো আপনার যখন ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এক্সপোর্ট যখন করবেন, এক্সপোর্টে ক্লিক করবেন, করার পরে এখানে এক্সপোর্ট দেওয়ার পরে সো এখানে আরেকটু কাজ থাকবে যে আপনার প্রথমে ভিডিওটার যে আপনি হোয়াইট দিয়েছিলেন কত, উনিশশো বিশ, হাইট দিয়েছিলেন এক হাজার আশি, ফ্রেম দিয়েছিলেন ষাট। এটা আপনার এখানে যদি আপনি চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। তা আমি যা আছে তাই দিতে চাচ্ছি। তো এখান থেকে আপনি কোথায় সেভ করবেন সে ফাইলের নামটা আমি ডেস্কটপে সেভ করবো, ডেস্কটপের নাম দিলাম। আপনি যদি প্রোফাইলে এডিট করতে চান তাহলে এখান থেকে পারবেন। পরবর্তীতে আপনি এক্সপোর্টে ক্লিক করলে এখানে ক্লিক করার পরে আপনার এটা এক্সপোর্ট হয়ে যাবে, কন্টিনিউ। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে এটাকে এক্সপোর্ট হচ্ছে। আপনি যদি এটা নাও করতে চান তাহলে এখানে স্টপ আছে, এখানে ক্লিক করলে এটা থেমে যাবে। তো আমাদের ভিডিওটা এক্সপোর্ট হতে একটু সময় নিচ্ছে। তো আপনি এভাবে আপনি টেক্সটের কাজগুলো এখান থেকে করতে পারেন। আমাদের একটু সময় নিচ্ছে, তো আমি এটা করব না, যার জন্য এটাকে আমি স্টপ করে দিলাম, স্টপ কনভার্ট। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তৈরি করব। খোদা হাফেজ।